বুধবার মহাকাশে মহাজাগতিক দৃশ্য। স্নানযাত্রার দিন পূর্ণিমাও মহাকাশে সেদিন স্ট্রবেরি মুন। চাঁদকে সেদিন সমান্তরালভাবে দেখা যাবে। দীর্ঘ সময় ধরেই একই উচ্চতায় দেখা যাবে চাঁদকে। দিগন্ত রেখার সবথেকে কাছে থাকবে চাঁদ। চাঁদের লাল আভা থাকবে। জুন মাসে পূর্ণিমার চাঁদকে স্ট্রবেরি মুন বলা হয়। এই নামটি উত্তর আমেরিকার স্ট্রবেরি ফল চাষের সঙ্গে সম্পর্কিত। যখন স্ট্রবেরি ফলটি পাকা শুরু হয় তখনই আসে এই বিশেষ পূর্ণিমা এবং সেই কারণেই এটিকে স্ট্রবেরি মুন বলা হয়। এবছরের স্ট্রবেরি মুন দেখা যাবে এগারোই জুন দু হাজার পঁচিশ। এই পূর্ণিমা দশই জুন সকাল থেকে বারোই জুন পর্যন্ত তিন দিন ধরে দৃশ্যমান থাকবে। স্ট্রবেরি মুন হল প্রকৃতি ও সংস্কৃতির এক অনন্য মিলনস্থল। এটি একদিকে যেমন বৈজ্ঞানিক কৌতূহলের বিষয়, তেমনি অতীত ঐতিহ্যের প্রতিচ্ছবি।
সূর্যটা প্রায় মাথার উপর দিয়ে যাবে, কাজেই চাঁদকে কিন্তু সব তাহলে তার ঠিক এক্স্যাক্টলি অপোজিট বলে তাকে সবচেয়ে নিচেও থাকতে হবে। তো আমি যদি দেখি যে এই হচ্ছে আমাদের সোলার সিস্টেম, এখানে সবকটা প্ল্যানেট কিন্তু এই প্লেনের মধ্যে দিয়ে যাচ্ছে। এই প্লেনটাকে আমরা বলি ইক্লিপ্টিক, ঠিক আছে। পৃথিবী যখন এইভাবে সূর্যের চারিদিকে ঘুরছে, তখন চাঁদটা চার লক্ষ কিলোমিটার দূরে এইভাবে পৃথিবীকে স্পাইরাল করে করে যাচ্ছে। অর্থাৎ চাঁদটা এই প্লেন থেকে সাড়ে পাঁচ ডিগ্রি উপরে উঠে আসে, আবার সাড়ে পাঁচ ডিগ্রি নিচে নেমে আসে। এই এগারোই জুন যেটা হবে, সাড়ে পাঁচ ডিগ্রি একদম নিচে নেমে থাকবে। অর্থাৎ চাঁদের যে লোকেশনটা হবে আমাদের আকাশে সবচেয়ে লোয়েস্ট এলিভেশন হবে। যেহেতু এলিভেশনটা নিচে, পৃথিবীর অ্যাটমসফিয়ারের মধ্য দিয়ে চাঁদের আলোটা ঢুকছে এবং একটু লালচে রং হবে। ফলে এই যে এতগুলো ইভেন্ট একসঙ্গে ঘুরছে ঘটছে, এটা খুব রেয়ার। এবং এর আগে হয়েছিল দু হাজার ছয় সালে, আবার দু হাজার তেতাল্লিশ সালে হবে। মানে আপনাকে দেখতে হবে যে আঠারো বছরে মনে করুন আড়াইশো বার পূর্ণিমা অমাবস্যা হয়, তো এই আড়াইশোর মধ্যে একবার।